পড়াশোনার পাশাপাশি খেলাধুলা যাতে ভালোভাবেই চালিয়ে যেতে পারে এবং তার জন্য যা যা সাহায্য দরকার সমস্ত রকমভাবেই পাশে থাকবে ছোট্ট তৃষার, এমনটাই তার বাড়িতে শুভেচ্ছা ও অভিনন্দন জানাতে গিয়ে বললেন জেলা পরিষদের সদস্য তথা আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়। তৃষার সাফল্যের কথা শুনে বুধবার তার বাড়িতে গিয়েছিলেন পলাশ রায় সহ অঞ্চল সভাপতি, পঞ্চায়েত সদস্য সহ অন্যান্যরা। তাকে শুভেচ্ছা জানাতে এবং আশীর্বাদ করে যায় এদিন তারা। তৃষার বাবার হাতে জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম তা তিনি তুলে দেন। গোঘাটের নাম উজ্জ্বল করেছে 7 বছরের তৃষা। goghat 2 নম্বর ব্লকের শ্যামবাজার পঞ্চায়েতের সাউরাগেরিয়া গ্রামের আদিবাসী পরিবারের দ্বিতীয় শ্রেণীর ছাত্রী তৃষা মুর্মু রাজ্যে স্কুল স্পোর্টস হাই জাম্প প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। তৃষা সাউরাগেরিয়া আদিবাসী প্রাইমারি স্কুলে পড়াশোনা করে। খেলতে গিয়েছিল পশ্চিম মেদিনীপুর জেলার শালবনীর নেতাজি সুভাষচন্দ্র ক্রীড়াঙ্গনে। এ প্রসঙ্গে কি জানাচ্ছেন জেলা পরিষদের সদস্য তথা আরামবাগ সাংগঠনিক জেলার যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি পলাশ রায়, তার মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আপনারা এরই মধ্যে আপনারা জেনেছেন যে এই গোঘাটে শ্যামবাজার গ্রাম পঞ্চায়েতের এই সাতবেড়িয়া গ্রামের সাউরাগেরিয়া যে গ্রাম আছে, এখানের আমাদের সকলের মুখ উজ্জ্বল করেছেন তৃষা মুর্মু। এখানে প্রাইমারি স্কুলে ক্লাস 2-এ পড়েও সেখানে রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, ইন্টার প্রাইমারি স্কুলের রাজ্য স্তরের, সেখানে প্রথম হয়েছে, হয়ে আমাদের সকলে এই আরামবাগ মহকুমাবাসীর মুখ উজ্জ্বল করেছে। তাই আমি এখান থেকে জেলা পরিষদে নির্বাচিত হয়েছি, আমারই এই নির্বাচনী এলাকার অন্তর্ভুক্ত এই এলাকা। তাই আমি এসেছি এই ছোট্ট মেয়ে তৃষাকে আমি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাতে, আশীর্বাদ করে গেলাম। তার সাথে সাথে এই তৃষার উজ্জ্বল ভবিষ্যতের জন্য খেলাধুলা পাশাপাশি সে যেন পড়াশোনাও চালিয়ে যেতে পারে, তার জন্যে আমরা ওনার বাবার হাতে আমি আমার জেলা পরিষদের এক মাসের যে অনারিয়াম সেটা আমি ওনার হাতে তুলে দিলাম, যাতে আগামী দিনে তৃষা খেলাধুলার পাশাপাশি পড়াশোনাটা চালিয়ে যেতে পারে এবং ওর উজ্জ্বল ভবিষ্যৎ আমি এখান কামনা করে গেলাম। আমার সঙ্গে এসেছেন আমার অঞ্চল সভাপতি শ্যামবাজার অঞ্চলের জাকির দা এসেছেন, শেখ জাকির হোসেন, এবং আমাদের সুকুমার আছেন পঞ্চায়েত সদস্য। আমরা এসে ওনাকে সকলে আশীর্বাদ করে গেলাম।
এরপরে কি আপনি যতদিন থাকবেন কি এই তৃষা মুর্মুর পাশে কি থাকবেন?
আমি শুধু এখানে মানে যেটা জেলা পরিষদের মেম্বার থাকা নয়, মানে আগামী দিনেও মানে এর ভবিষ্যতে আগামী দিনে পড়াশোনার পাশাপাশি খেলাধুলা যাতে ভালোভাবে চালিয়ে যেতে পারে তার জন্যে যা যা সাহায্য দরকার এবং পাশে থাকা দরকার আমি ওনার বাবাকে বলে গেলাম এবং আমরা সমস্ত রকমভাবে পাশে থাকব। এবং আমি বললাম যে খেলাধুলাটা অবশ্যই করবে, তার সঙ্গে সঙ্গে বুদ্ধির বিকাশও দরকার আছে। আমরা দেখেছি অনেক ক্ষেত্রে অনেক প্রতিভা এই গ্রাম বাংলা থেকে খুব ভালোভাবে শুরু করে খেলাধুলা, কিন্তু পড়াশোনাটা চালিয়ে যেতে পারে না, অনেক সময় আর্থিক সমস্যা দাঁড়ায়। তা সেটা কোনোভাবেই বাধা হবে না, কারণ তার জন্য আমরা আছি, পাশে আছি।
তো এটাই আমরা আশ্বস্ত করে গেলাম ওর বাবা মাকে।
সার্টিফিকেটটা নিয়ে এসছে কালকে নাকি?
আচ্ছা, ঠিক আছে।
ছোট তো।
আপনি যান কাকা।
বলবো এখন ধরুন খুব আনন্দ তো লাগছে, এখন খুব খুশি লাগছে। এনারা যদি পাশে থাকেন তাহলে আমার মেয়ের অসুবিধা হবে না, বা আর্থিক অবস্থা যেটুকু মোটামুটি ভাবছি যাতে উচ্চতরে যায়, সবারই নাম রেখেছে বা মান রেখেছে।
পড়াশোনা বা
পড়াশোনা আমরা যথেষ্ট মতো চেষ্টা করব পড়াশোনাও ঠিকঠাকভাবে পড়ানোর।
আপনার নাম?
আমার নাম সময় মুর্মু।
কি?
সময় মুর্মু।
ঠিক আছে।
খেলাধুলা কেমন লাগে?
ভালো।
কোন খেলাটা সবচেয়ে বেশি ভালো লাগে?
বলো মা, কোনটা খেলা লাগে? খেলা খেলতে ভালো লাগে?
পড়াশোনা কেমন কেমন হয়? পড়াশোনা ভালো লাগে তো? বড় হয়ে পড়বে তো? কী নাম?
তৃষা মুর্মু।